মান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ আলম মিয়া তিনি একজন মানবিক মানুষ হিসেবে পরিচিতি লাভ করেছেন। তিনি বিভিন্ন সময় হতদরিদ্র অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে মানবিকতার পরিচয় দিয়েছেন বহুবার। ধারাবাহিকতায় উপজেলার মৈনম ইউনিয়নের সদর দক্ষিণ পাড়ার বেউয়া আলেকজান সরকারি ঘর পেলেও ছিল না ঘরে আলোর ব্যবস্থা ও খাবার। উক্ত ঘরে খাবার ও আলোর ব্যবস্থা করে দিয়েছেন উপজেলার মানবিক ইউএনও শাহ আলম মিয়া। মান্দা
এই মহিলার কিন্তু আলো ছিল না। মান্দা থানার অভিভাবক ইউএনও স্যার আমাদের তার ঘরে আলোর ব্যবস্থা করে দিল।
এর সাথে খাওয়া দাওয়ার এই ডাল, চাল, তেল, লবণ সব কিছু দিছে। চাষির মন আজকে একটু খুশি হয়েছে।
চাল ডালও দিল, খাদ্যের ব্যবস্থাও ভালো দেয়া গেছে সবাই।
উপজেলায় যোগদানের পর থেকে পাল্টে গিয়েছে অনেক দৃশ্যপট। বর্তমান সরকারের উন্নয়নের ধারাকে বাস্তবায়ন করার লক্ষ্যে মাঠ পর্যায়ে নিরলসভাবে নিয়োজিত আছেন তিনি। যোগদানের পর থেকে সার্বক্ষণিক সেবামূলক কাজ করে মানবিক ইউএনও হিসেবে উপজেলাবাসীর নিকট পরিচিতি লাভ করতে সক্ষম হন। নির্বাহী অফিসারের কার্যালয়ে প্রবেশ করতে লাগে না কোনো অনুমতি। ইচ্ছা করলে যে কেউ তার অফিসে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারেন।